হ্যালো বন্ধুরা, নমস্কার। আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। বন্ধুরা, চিকেন কারি খেতে খেতে আমাদের সবারই একঘেয়েমি এসে গেছে। তো এই একঘেয়েমি কাটাতেই চিকেনের যদি একটু অন্যরকম রেসিপি ট্রাই করা যায় তাহলে কেমন হয়? তো চলো আজকে চিকেনের একটি অন্যরকম রেসিপি আমরা ট্রাই করি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। তো আজকের যে চিকেনের রেসিপিটি শেয়ার করব সেটি হলো মেথি চিকেন। তাহলে চলো দেখে নিই এর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। এর জন্য আমাদের লাগছে চিকেন 500 গ্রাম, ভালো করে ধুয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। আর লাগছে টমেটো কুচি, পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা গ্রেটারে ফাইন করে গ্রেট করে রাখা আছে, এবং সর্ষের তেল, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ গুঁড়ো, লাগছে মেথি, আমাদের মেথি গুঁড়ো লাগবে, এটাকে গুঁড়ো করে নেব। আর লাগছে স্বাদ মতো নুন, আর লাগছে শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য। তাহলে চলো রান্নাটা এবার শুরু করে দিই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমরা শুকনো খোলায় মেথিটাকে ভেজে নেব লাল করে। তো এটারই আমরা গুঁড়ো করে নেব পরে মিক্সিতে ঠান্ডা হয়ে গেলে। মিডিয়াম টু লো ফ্লেমে মেথিটাকে ভালো করে ভেজে নেব লাল করে। মেথিদের ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আমরা মেথি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে, মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং চিকেন দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যেন তেল না ছিটে যায়। 1 চা চামচ নুন দিয়ে দিলাম যেন তেলটা না ছেটে। আর ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে দিচ্ছি চিকেনটা। আমরা এই রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করব, নাহলে চিকেন থেকে জল বেরিয়ে গেলে চিকেনটা ছিবড়ে হয়ে যেতে পারে। সেই জন্য 2 মিনিট নুন দিয়ে ভেজে নিতে হবে।
তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে নেড়ে দিচ্ছি, চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি হলুদ, যাতে কালার ভালো আসে। এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, এটা আমরা গ্রেটারে ফাইনলি গ্রেট করে রেখেছি। এতে আমরা দিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ, 8টি রসুন কোয়া, 1 ইঞ্চি আদার টুকরো এবং 6টি কাঁচা লঙ্কা। গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি এবং চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার আমরা দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে দেবো চিকেনের সঙ্গে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আরও কী ধরনের রেসিপি দেখতে যাও তাও জানাতে পারো। তোমরা এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এবার টমেটো কুচি। টমেটো নিয়েছি মাঝারি সাইজের একটি, টুকরো করে নিয়েছি। এবার চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি ভালো করে। আমরা যেহেতু কষানোটা মিডিয়াম টু হাই ফ্লেমে করছি, তাই খেয়াল রাখতে হবে যেন পোড়া না লেগে যায়, মানে কড়ার তলা না ধরে যায়। এবার আমরা দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি, যেন কন্টিনিউ নাড়তে থাকতে হবে। মশলা দিয়ে আমরা 5 মিনিট কষাবো আর কি। আমাদের কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছিলো কড়া থেকে। এবার আমরা জল দিয়ে দিলাম। জল আমরা খুব বেশি দেবো না, 500 ml জল দিয়েছি, কারণ রেসিপিটা একটু ঘন হবে, শুকনো শুকনো, তো সেই জন্য। চিকেন অলরেডি 50 to 60% cook হয়ে গেছে কষানোর সময়। এবার আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট মিডল ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে।
ভালো করে নেড়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে দেবো চিকেনের সঙ্গে। দিয়ে দিচ্ছি মেথি গুঁড়ো 1 চা চামচ। আমরা ওই ভাজা মেথিটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, ফাইন করে। মেথিটা একটু বুঝে দিতে হবে, একটু বেশি হয়ে গেলে তেতো হয়ে যেতে পারে, তো চিকেন অনুসারে মেথিটা দেবে তোমরা। আমি 500 গ্রাম চিকেনে 1 চা চামচ মেথি গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনের সঙ্গে মেথি গুঁড়ো। এবার আমরা একদম লো ফ্লেমে ঢেকে 2 মিনিট রেখে দেবো গ্যাসে, যেন মেথির ফ্লেভার এবং ধনেপাতার ফ্লেভার চিকেনে অ্যাবজর্ব করে নেয়। আমাদের অলমোস্ট রেডি মেথি চিকেন। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। দেখো মেথি চিকেন রেডি। এবার আমরা এটা সার্ভ করে দেব। সার্ভ করে দিচ্ছি। চলো মেথি চিকেন সার্ভ করে দিয়েছি। এবার আমরা একটু গার্নিশিং করে নেব। ধনে পাতার কুচি দিয়ে একটু গার্নিশিং করে নিচ্ছি এবং একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবে, খুবই কম সময় হয়ে যায় এবং ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।